ওরা দু পায়ে গেল মরণ সংকারে। সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে বাজিল নবতলে স্বাধীন ঢহংকারে বাজিল নবতলে স্বাধীন ঢহংকারে বিজয় সঙ্গীতে বন্দি গেয়ে চলে বন্দি সালা মাঝে ঝঞ্ঝা পোষে ছেড়ে উতলো তলো রোলে রক্ত নিশি ভরে জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তি কামি জয় স্বাধীন চিত জয় জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তি কামি জয় স্বাধীন চিত জয় জয় হে জয় হে জয় হে এটাকে তো মৎসন্যা ছাড়া মৎসন্যা ছাড়া কিছু বলার নেই একজন মানুষ সে শিক্ষার্থী কি অপরাধ তার একটা মিছিল তারা করেনি মিছিল করা আমার অধিকার সে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদেরকে তুলে নেওয়া হবে কেন কি অধিকারে সব কিছুর জবাব চাই আমরা